সবে আমরা সার্ভিস যাচ্ছি গতকালকে আমাদের মহাপরিচালক মধ্যে ব্রিফিং দিয়েছেন অপর পরিচালক অবস্থান সব মিটিং দিয়েছেন সকালবেলা আমরা আমাদের সেফটি নিয়ে আমাদের হাসবোর্ড টিম এর কেমিক্যাল শুট পরে তার যে মেন গেট ছিল মেন গেটটা আমরা খুলে দিছি তারটা খুলে তার মেইন গেটটা খুলে ভিতরে অবস্থানটা আমরা দেখছি যে কি অবস্থায় আছে প্রচন্ড দোয়া ভিতরে আসে এবং এই মুহূর্তে তিনটার পরে তারা দেখে একটা সিদ্ধান্ত নেবে আমরা কি করা যায় এটা হইলো বর্তমানে আমাদের সিদ্ধান্ত আমাদের কার্যক্রম চলমান আছে অগ্নের ঘটনায় এখন পর্যন্ত কতজন নিখোঁজ আপনারা কি কোনো তালিকা করেছেন কিনা এখানে কোনো হেল্প ডেস্ক নাই আপনাদের স্বজন আসতেছে এখানে ভোগান্তিতে পড়তেছে গতকাল থেকে

আগুন নিয়ন্ত্রণের বিষয়টা হলো গিয়া গতকালকে আমাদের সাররা বলে গেছেন যে আমাদের যে গার্মেন্টসে যে আগুনটা ছিল সেটা আমাদের সম্পূর্ণ নিয়ন্ত্রণে কোনো সমস্যা নাই নির্বাপন হয়ে গেছে আমাদের কিন্তু কেমিক্যালের যে আগুনটা আছে এটা সময় লাগবে বিভিন্ন প্রকার মাল্টিপারফাস যে কেমিক্যাল আছে সেখান থেকে বিভিন্ন ধরনের টক্সিক গ্যাস তৈরি হইতেছে যেটা বাতাসের সাথে মিশে গেছে এবং ক্লিনিং গ্যাস তৈরি হয়েছে সেটা মানুষের শ্বাস প্রশ্বাস নিলে পরে তার হকের সমস্যা হইতে পারে ফুসফুসের সমস্যা হইতে পারে হাটের সমস্যা হইতে পারে যেটা নিজেরাই আপনারা উপলব্ধি করছেন হ্যাঁ অবশ্যই গণবসতির জন্য প্রতিপন্ন আমরা বারবার মাইকিং করতেছি জনগণকে বলতেছি এবং আপনাদেরকে বলতেছি দূরত্ব বজায় থাকেন নিজের জীবনকে আগে বাঁচান তারপরে অন্য কিছু আপনারা করেন কতদিন সময় লাগবে সময়ের বিষয়টা বলা যাবে না এখনো যেহেতু এটা একটা কেমিক্যাল অনেক সময় লাগার কথা এটাকে অপারেশন করতে হবে অপারেশন করার পরে তারপরে গিয়া এটাকে আপনার সমাপ্তি ঘোষণা করা হবে যেহেতু আপনারা দেখছেন টঙ্গিতে আমরা দীর্ঘদিন এই কেমিক্যাল নিয়ে আমাদের অনেকদিন আমরা কাজ করছি অনেকদিন আমরা সেখানে কাজে ছিলাম এবং পরবর্তীতে যখন ফুললি তখন আমরা বলছি যে আগুন আমরা দেখেছি যে যে ফায়ার এই রাসায়নিক উদমের আগুন নিয়ন্ত্রণে ফায়ার সার্ভিসের ইকুইপমেন্ট নেই আন্তর্জাতিক মানে যে ধরনের ইক্রুপমেন্ট থাকার কথা ফায়ার নিয়ে যেভাবে কাজ করার কথা ইক্রুপমেন্ট না থাকার কারণেই দেরি হচ্ছে এবং ফায়ার সার্ভিসের কর্মীরা আমরা দেখছি নিহত হচ্ছে আহত হচ্ছে বিষয়টা কি তাই ধন্যবাদ চমৎকার প্রশ্ন আপনার কাছে পাচ্ছি ফায়ার সার্ভিসের হাজমতিমের ইকুইপমেন্ট আপনারা সকালবেলায় দেখছেন কেমিক্যালের বিষয়টা কিন্তু খুবই বিপদজনক খুবই ডিফিকাল্ট যে স্টোরেজ যে নীতিমালা আছে সেই নীতিমালায় অনুযায়ী যদি আপনারা সেখানে গুদাম জাত না করেন তাহলে বিভিন্ন কেমিক্যাল একসাথে হয়ে বড় ধরনের একটা বিস্ফোরণ হতে পারে বড় ধরনের বিক্রয় হতে পারে

কি মনে জন্য দেখেছেন আপনারা যারা গিয়েছেন কেমিক্যাল গুদামটা তালাবাস্ত অবস্থায় আছিল যখন এই আগুন লাগছিল তখন তালাবাস্তা ছিল আমাদের চিন্তা ভাবনা আছে হয়তো কেউ নাই তারপরও আমরা পুরাপুরি অগ্নি নিপন করার পর বলতে পারবো এটার ভিতরে কোন লোক ছিল কি না মালিকরে আমরা এখন পর্যন্ত খুঁজে পাই নাই এবং কোন তথ্যই আমরা পাই না এই বিষয়ে আপনার একটু অপেক্ষা করেন আমাদের বইয়ের থেকে একজন টিচার আসতেছেন আমাদের অপারেশন স্যার আসতেছেন তারা ভিটিং আপনাকে দিবে আমরা বিভিন্ন সময় কেমিক্যালের আগুন ফায়ার সার্ভিস সিভিল ডিফেন্স অগ্নি পাপনের ক্ষেত্রে যে কোনো সময় অগ্নি ব্যবহার করে থাকে

এই ধরনের ক্ষেত্রগুলো যেখানে এই ধরনের কেমিক্যাল রাখা হয় এগুলো বেআইনি আহ স্টোরেজ এগুলো বেআইনি জাদা এবং প্রথম যে জিনিসটা করতে হবে আমি মনে করি সেটা হচ্ছে সরকারকে ইমিডেন্ট ইনভেস্টিগেট করতে হবে যারা এটা করেছে তাদেরকে আইনের আওতায় আনতে হবে এবং আমাদের স্ট্রং পলিসি থাকতে হবে যেন জন জনবহুল এলাকায় এই ধরনের ক্ষেত্রগুলো না থাকে আপনারা জানেন এর আগেও পুরোনো টাউনে এই ধরনের ঘটনা ঘটেছিল এবং যেহেতু ওটা খুব জনবহুল এলাকা সেই কারণে কিন্তু ওই জায়গাটা থেকে সরিয়ে দেওয়া হলো তার ফলে যেটা হলো প্রাইভেট এই ক্ষেত্রগুলো বিভিন্ন জায়গায় চলে গেল এবং এটা চিহ্নিত করে আমাদের অতি সম্ভব জরুরিভাবে দরকার এগুলোকে চিহ্নিত করে এগুলোকে উৎখাত করা যাতে জনবহুল এলাকা থেকে বের হয়ে যায় এবং যদি পলিসি পরিবর্তন লাগে তাহলে পলিসি পরিবর্তন করতে হবে এটা হচ্ছে একটি কথা দ্বিতীয় কথা আমি নিজে ব্যক্তিগতভাবে সব সময় দেখেছি আমাদের ফায়ার ব্রিগেড অত্যন্ত বিরোধের সাথে এই কাজগুলো করে থাকে এবং এটা এত ঝুঁকি আপনাদের চিন্তাও করা উচিত না ওখানে প্রকার এবং ওই কেমিক্যালের ভিতরে প্রাণ হওয়ার সম্ভাবনা থাকে তো সেই কারণে সেই কারণে ওনারা একেবারে ঠিক সিদ্ধান্ত নিয়েছেন আমাদের বইয়ের থেকে আমাদের টেকনিক্যাল এক্সপার্ট তাদের আসা দরকার তারা যৌথভাবে বসে তারা সিদ্ধান্ত নেবে দ্বিতীয় জিনিস হচ্ছে যে মানুষগুলো মারা গেছে যে মানুষগুলো মারা গেছে আমরা যেটুকু পরিসংখ্যান পেয়েছি সেটা হাসপাতালে যারা আছে সেখানে আমার মন্ত্রণালয় থেকে হেল্প ডেস্ক আছে আমার সমাজ কর্মীরা ওখানে আছে তারা এটা ফলো আপ করবে তাদের পরিজনের সাথে এটা নিয়ে বসবে এবং তাদের যা যা সহযোগিতা করা সম্ভব সেটা আমরা সেই জায়গাটিতে করব। এবং আর কিছু মৃতদেহ আছে কিনা সেটা তো একটা বিষয় আপনাদের নিখোঁজের বিষয়ে আমাদেরকে বললাম ইনভেস্টিগেশন তো করতেই হবে হবে এবং নিতে কয়েক ঘন্টা হয়েছে ঘটনাটা এবং ওই জায়গাটা এতই ঝুঁকিপূর্ণ যে আমরা আহ কি বলে চেস্ট মনে হলো বলে আমরা ওখানে ঢুকে চলে গেলাম ইনভেস্টিগেট করতে ওরা যাবে না তার মানে এখানে এক্সপার্ট সাহায্য লাগবে এবং এক্সপার্ট বুদ্ধি নিয়ে আমাদের কাজটা করতে হবে এখানে পুলিশকে লাগবে এখানে অনেক কিছু লাগবে তো এই জায়গাটার জন্য আমার মনে হয় যে ওনারা যে তৎপরতার সাথে বলেছেন আমি চাই যে আমরা অন্তত ওনাদেরকে সেই কৃতজ্ঞতা জায়গা থেকে ওনাদেরকে ধন্যবাদ জানাই আর দ্বিতীয় কথা হচ্ছে যেটা বললেন আমরা এই মানুষগুলো যারা মারা গেছে তাদের পরিবারের সাথে সবকিছু ফলো আপ করার দায়িত্ব আমার মন্ত্রণালয়ে আমি সেটা করবো